মুত আসছে। I'm coming back in a minute. দেখি তো আমার ছেলে কোন মেয়ের সাথে কথা বলে। Anika Tabassum, let's talk dirty. দেখি কি ময়লা কথা বলে। বাবে I want to see your cock. আমরা যে মোরগ পালি এটা ওকে বলার কি দরকার? কি ভাববে মানুষজন আমরা বাসার মধ্যে হাঁস মুরগি পালি? ছি, এগুলো কোনো টপিক হলো কথা বলার। দেখি আমার ছেলে লিখছে my cock is very big, you can't handle it. Cock কি শুধু ওর একার কক নাকি? ওটা আমারও কক। এত কষ্ট করে ককটারে আমি বড় করছি, ও ও ক্রেডিট নেয়। Wow, I want to eat your cock. কি সুসামে, এই আমাদের মোরগ কি খাওয়ার জন্য পালি আমরা? যা, মুডটাই খারাপ হয়ে গেল। দেখি আমার ছেলে লিখছে ওকে, যখন দেখা হবে তখন আমার কক তোমাকে খাবো। সি সি সি, কি বেয়াদব নির্লজ্জ একটা ছেলে, পরের ঘরের মেয়ের কক খাওয়াইতে চায়। আহা, কোনোদিন বললো না যে আব্বু আমার ককটা তো বড় হয়ে গেছে, চলো এটা রান্না করে খাই। আফসোস। এ মেয়েটা লেখছে you are my sugar daddy. হায় হায় হায়, আমার ছেলে ড্যাডি হয়ে গেল কবে? আমার ছেলে তো এখনো শিশু, ও কেমনে ড্যাডি হয়ে গেল? ছেলেকে আমার না বলে বিয়ে করে ফেললো, বাচ্চাও হয়ে গেল। এই শিশিরের মা, ছেলের নাম মেয়ের নাম কি চিনি রাখছে? দেখি আর কি লেখছে। আমার ছেলে লেখছে you are my sugar mommy. এই তোমার ছেলে আরেক মায়ের মা কয়। C C C. তারপরে মেয়েটা লেখছে I will handcuff you and punish you, you can't imagine. কি কথা এগুলা? ওরে রিমান্ডে নিয়ে ওরে পানিশমেন্ট দিবে, কি বলতেছে এগুলা? রায় শুনতেছো শিশিরের মা? পুলিশিয়াল কেসে ফাইসা গেছে, তা আবার মাইয়া পুলিশ। কোতোয়ালি থানার দারোগারে একটা ফোন দিই তারা। হ্যাঁ, আমার ছেলেরে তো মহিলা পুলিশ ধরছে।
The number you are calling is currently unreachable.
হ্যাঁ, please show me your big black gun. আমার ছেলের কাছে বন্দুক আছে, এই জন্যই তো পুলিশে ধরতে চায়। আমার ছেলে লেখছে can you handle my gun. এমন বন্দুক চালায় হ্যান্ডেল করা যায় না। হায় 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 হায়, আল্লাহ, দেখি তো বন্দুক টন্দুক আছে কিনা ডয়ারে। বন্দুক তো নাই। ছেলের চোখে চোখে রাখি না বলে এই করতেছে। তাই শিশিরের মা পাবে your Kamala is so round. আহা, কমলা তো রাউন্ডই হবি নাকি? এই বন্দুক নিয়ে কথা বলে, এখন আর কমলা নিয়ে কথা বলে। You are so hot, I am sweating by your hotness. তিন দিন ধরে গোসল না করলে তো গরমই লাগবে এই মেয়ের। তোর গরম লাগে সোয়েটার খোল, বিয়াদব মেয়ে। তারপর লিখছে I will come inside you. এই মেয়েটা আমাদের বাসায় আসতে চাই, কেমন কথা এগুলা? ওরা কি আমরা দাওয়াত দিছি বাসায় আসার জন্য? এই মেয়ের সাথে ছেলের দুশ্মনী কঠিন পর্যায়ে চলে যাচ্ছে, আমারই কিছু করতে হবে। আমার ছেলে লেখছে I want to take you from behind. ওরে বিহাইন্ড কেন, ওরে ফ্রন্টে নিয়ে আয়, ওই মেয়েটাকে আমি দেখে নিব। পিয়াদব একটা মেয়ে। মেয়েটা লেখছে I am coming, I am coming. আমার ছেলেও লেখছে কাম ফাস্ট। এই এখনই তো গ্যাঞ্জাম একটা লেগে যাবে, তাড়াতাড়ি পুলিশকে কল দেই আবার আমি। হ্যাঁ দারোগা চলে আসছেন আমার বাসায়, এখনই গ্যাঞ্জাম লেগে যাবে একটা।
You have dialed a wrong number.
Nine ওয়ানে ওয়ানে কল দিলাম না কিসে কল দিলাম? তারপর ওই মেয়েটা লেখছে I like you on top. হ্যাঁ, আমার ছেলে একদিন টপার হবে, তোমার মতো মেয়ের জন্য আমার ছেলে কোনোদিন ঠেকে থাকবে না। এই মেয়েটার এখন আমি ভয়েস দিব। এই মেয়ে, এই, তুমি আমার ছেলের বড় বড় বন্দুক দেখতে চাও, তুমি আমার বাসায় আসতে চাও, এটা কেমন কথা? পানিশ করবা? এই এত সস্তা মনে করছো আমার ছেলেরে? তোমরা নিয়ে যাবা আর আমি তুলে দিব। আমরাও কেস করব, তারাও।
বুঝলাম না, কার নামে কি কেস করবা?
এই এই একটা মেয়ে এই যে তোমার আজে বাজে জিনিস লিখছে, তোমাকে নাকি পুলিশে দিবে, তুমি নাকি বন্দুক টন্দুক রাখছো কোথায়, কি দেখাও আমারে দেখাও।
মানে সব পড়ে ফেলছো?
হ্যাঁ পড়ছি, সব পড়ছি।
আল্লাহ, এখন
এখন কি এই যে you can't reply to this conversation, দেখছো কি করছে? ভয়ে পলাইছে। আমি ভয়েস দিছি, দেখছো? আমারে চিনে না, আমি সত্তার মোল্লা। আমার ছেলের সাথে লাগানোর আগে আমার সাথে লাগাবি।
কি লাগানো লাগানো কিন্তু ফোন দাও।
আমি ফোনে কি
বাই the way, বাইরে পুলিশের গাড়ি সাউন্ড শুনতেছি কেন?
কাম ফার্স্ট কাম ফার্স্ট বলতেছিল তো, ভাবলাম গ্যাঞ্জাম লাগে যাবে একটা।
তো এই জন্য পুলিশ দেখা লাগবে?
কি হয়েছে?
কি হয়েছে মানে কিচ্ছুই হয়নি, আমি কেমনে বুঝাবুঝি কি হয়েছিল?
পুলিশের কাছে গিয়ে বলি কি হয়েছে। যাই তোমার আম্মুকেও একটু ব্যাপারটা জানাই দিয়ে আসি।